1 কেজি মুরগির মাংসের সাথে 4 চা চামচ লেবুর রস, হাফ কাপ পরিমাণ আদা বাটা, 1 কাপ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা, হাফ কাপ পরিমাণ বাদাম বাটা, 1 চা চামচ পরিমাণ গরম মশলা বাটা, 1 চামচ জিরা গুঁড়া এবং 1 চামচ 1 চামচ করে মরিচ এবং ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিনি, এটা টেস্টটাকে ব্যালেন্স করবে। দিয়ে দিচ্ছি 5 থেকে 6 পিস কাঁচামরিচ, হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, হাফ কাপ পরিমাণ টক দই, রেডিমেড কাচ্চি মশলা পুরোটাই দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 5 পিস আলু বুখরা, 1 কাপ পরিমাণ টমেটো সস, সসটা একটু বেশি করে দেবেন। ভালো করে নেড়েচেড়ে মিক্স করে ম্যারিনেট করার জন্য রেখে দিতে হবে। 1 ঘন্টা ম্যারিনেট করার পর আমরা এখানে অ্যাড করে নিচ্ছি সয়াবিন তেল। এখানে মোটামুটি 300 গ্রামের মতো সয়াবিন তেল অ্যাড করে নিতে হবে। সয়াবিন তেল অ্যাড করে নেওয়ার পর 20 মিনিট আমরা এভাবে রেখে দেবো। এদিকে আমরা রাইস কুকারে 1 কেজি চাউলে রেডিমেড যে মশলাগুলো ছিল ওই মশলাগুলো ঢেলে দিচ্ছি। অ্যাড করে নিচ্ছি 4 থেকে 5 পিস কাঁচামরিচ। একটু বেশি করে লবণ দিতে হবে, কারণ পানিগুলো সেকে ফেলে দেওয়ার সময় লবণ চলে যায়। রাইসটা 50% কুক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে আমরা আগে থেকে সিদ্ধ করা আলু অ্যাড করে নিচ্ছি। আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে নিলাম। 50% কুক করা কিছু রাইস আগে অ্যাড করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন নিচে। অর্ধেক রাইসের উপর আপনারা পেঁয়াজ বেরেস্তা এবং পাউডার দুধ ছিটিয়ে নেবেন। সম্পূর্ণ রাইস করে দিয়ে দেওয়ার পর আমরা উপরে একটু জর্দা কালার ইউজ করছি একটু সৌন্দর্যের জন্য। এভাবে 40 মিনিট রাইস কুকারে রেখে দেওয়ার পর ঢাকনাটা খুলে আমরা এখানে 4 থেকে 5 চামচ ঘি অ্যাড করে নিচ্ছি। ঘি অ্যাড করে 20 মিনিট রেখে দেওয়ার পর আমাদের কাচ্চিটা খাওয়ার জন্য এখন রেডি।